হ্যাঁ, SpinningBike নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করলে খুব দ্রুত FatBurn হয় আর ওজন কমে। এটা আর কোনো কথা নয়, এটা বাস্তব সত্য। কিন্তু প্রশ্ন হলো, আজকের এই ব্যস্ত জীবনে আপনি কবে সময় বের করবেন? সকাল থেকে রাত কাজ, ট্রাফিক, পরিবার, দায়িত্ব, মানসিক চাপ, সময় নেই। কিন্তু শরীরের ক্ষতি থেমে থাকে না। আর এর ফল কি হয় জানেন? ওজন বাড়ে, শরীর ঝিমিয়ে পড়ে, হার্ট দুর্বল হয় আর আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যায়। কিন্তু এখন আর অজুহাত নেই, কারণ ফিটনেস এম্পায়ার নিয়ে এসেছে FITLUXE FL-15 Spinning Bike, একটি শক্তিশালী সমাধান যা আপনার ঘরের মধ্যেই এনে দেবে জিম লেভেলের FatBurn ও CardioWorkout. 12 KG heavy flywheel, max load capacity 100 KG, stable, smooth ও শক্তিশালী পারফরমেন্স। সাইজ 38 ইঞ্চি by 18 ইঞ্চি, কম জায়গায় বেশি কাজ। এটা শুধু একটা বাইক না, এটা আপনার শরীর বদলে দেওয়ার একটি মেশিন। SpinningBike চালানো মানেই হাই ইন্টেন্সিটি কার্ডিও, অল্প সময়েই বেশি ক্যালোরি বার্ন। পেট, কোমর, নিতম্ব আর উরুর জেদি ফ্যাট দ্রুত গলে যেতে শুরু করে। প্রতিদিন মাত্র 20 থেকে 45 মিনিট, মেটাবলিজম এতটাই বেড়ে যায় যে শরীর সারাদিন বেশি ক্যালোরি পোড়ায়। ওজন কমে দ্রুত, কিন্তু নিরাপদভাবে। হার্ট হয় শক্ত, রক্ত চলাচল হয় স্বাভাবিক, নিঃশ্বাস হয় গভীর, এনার্জি বাড়ে, ক্লান্তি কমে। উরু, কাফ মাসল আর নিতম্ব, এই অংশগুলোর পেশি হয় শক্ত, টোন্ড আর আকর্ষণীয়। আর সবচেয়ে বড় কথা, স্ট্রেস কমে, মন ভালো থাকে, আত্মবিশ্বাস ফিরে আসে। নিজেকে ফিট রাখা মানে শুধু নিজের জন্য না, এটা পরিবারের জন্য শক্ত থাকা, দায়িত্ব নেওয়ার ক্ষমতা আর ভবিষ্যতের প্রস্তুতি। কেন ফিটনেস এম্পায়ার থেকে কিনবেন? ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, এক বছরের পার্টস গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সব ব্যাংকের ক্রেডিট কার্ডে ইজি ইএমআই। কোনো কাগজপত্র ছাড়াই। আর দেরি নয়, আজই সিদ্ধান্ত নিন, নিজের শরীরের জন্য, নিজের জীবনের জন্য। FITLUXE FL-15 SpinningBike শুধুমাত্র ফিটনেস এম্পায়ার থেকে। Ride hard, burn fast, live strong.